আসবে বলে সারি রাসল পেতেছি রাস্তায়, আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে স্ট্যান্ডে আমি অনেক জায়গায় খোঁজ করলাম, আপনি আজকে সারাদিন বলে মন খারাপ, কোনো কথা করছেন না, ঘটনা কি হয়েছে?
আসলে মানুষের মন তো আর সবসময় একরকম থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
তাতে আরো যে প্রচন্ড গরমের প্রভাব, সূর্যের তাপমাত্রা বেড়ে গেছে, তাতে মানুষের মন খারাপ হওয়াটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো আমি খুঁজতে খুঁজতে আসলাম, আসলে আপনি দেখি আপনার মনটা ভালো করা যায় কিনা। আপনার মন খারাপ থাকলে তো আসলে আমাদের দর্শকেরও মন খারাপ থাকে যে কাজল আপা কেন হচ্ছে মন খারাপ, এত সুন্দর গান করে, এই এই বিষয়গুলো জানতে চায় দর্শক যে আসলে আপার কেন মন খারাপ থাকে।
মানুষের মন তো সারাক্ষণই ভালো থাকে না,
কিছু কিছু খারাপ হয়ে যায়,
স্বাভাবিক।
তো তো আমি যত আসছি, আমি তো আসলেই শুধু আপনার গান শুনতে চাই, তো একটা সুন্দর দেখে একটা গান শোনান আমাদের।
হরে ভুবন মোহন রূপ তোমারিও, ভুবন মোহন রূপ তোমারি, দেখলে পাঞ্জুরায় আমার বাড়ি, আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়। ওরে আমার বাড়ি আইতে বন্ধু রাস্তায় কাদা জল, বাদি পাড়ার লোক সজন। আমার বাড়ি আইতে বন্ধু রাস্তায় কাদা জল, বাদি পাড়ার লোক সজন। আসবে বলে সারি রাসল, আসবে বলে সারি রাসল, পেতেছি রাস্তায় আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়। ওরে ফুল সজ্জা সাজাইয়া রাখছি বন্ধু তোমার লাই, বসে নির্জন নিরালাই। ফুল সজ্জা সাজাইয়া রাখছি বন্ধু তোমার লাই, বসে নির্জন নিরালাই। পালঙ্কে শোয়াইয়া বাতাস, পালঙ্কে শোয়াইয়া বাতাস করব তোমার গায়। আমার বাড়ি আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়। ওরে আমার ঘরে আইতে তোমায় কে করছে মানা, তুমি বিনা বাসিনা। আমার ঘরে আইতে বন্ধু কে করছে মানা, তুমি বিনা বাসিনা। নিত্য আইও নিত্য যাইও রে, নিত্য আইও নিত্য যাইও, খোয়াজ তোমায় চাই। আমার বাড়ি আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়। ভুবন মোহন রূপ তোমারিও, ভুবন মোহন রূপ তোমারি দেখলে পাঞ্জুরায়। আমার বাড়ি আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়।
প্রিয় দর্শক, গানে গানে তো বলেই দিল, আমার আর কিছু বলার নেই। আমার শুধু একটি কথা, এই আপুর পাশে আমরা থাকতে পারি, টাকা পয়সা কোনো দরকার নেই। আপনারা হচ্ছে গানটি শুনবেন, একটু শেয়ার করে দিবেন, যদি পারেন যদি পারেন একটা ভালো কমেন্টস করে যাবেন। এতটুকুই। ভালো থাকবেন।